আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে। আজকে দেখাবো আপনাদেরকে অরিজিনাল ইন্ডিয়ান দিল্লি বুটিক্সের হ্যান্ডওয়ার্কের কিছু চমৎকার কালেকশন। কিছু বললে ভুল হবে, অসংখ্য কালেকশন কিন্তু আমাদের কাছে স্টক হয়েছে কিন্তু নতুন করে। তো ফার্স্ট আমি যেটা দেখাবো, খুব সুন্দর একটা কালার চার্ট দিয়ে স্টার্ট করব। এই যে দেখুন, এটা হচ্ছে মেরুন কম্বিনেশনের মধ্যে থাকছে, চমৎকার একটা কালার চার্ট পাবেন এটা কিন্তু। এই যে দেখুন, এই যে, আর এটার ফেব্রিকটা হবে একদম পিওর চিনন, যে ফেব্রিকটা থাকবে চিননের মধ্যে থাকবে কিন্তু। আর আপনার একটু কাজের মেটেরিয়ালটা আমরা আসি এখন দেখেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু হ্যান্ডওয়ার্ক করা, এই যে দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার মেটেরিয়াল ইউজ করা আছে, স্টোন দিয়ে কিন্তু মিরর দিয়ে কিন্তু চমৎকার ভাবে করা আছে। আর দামানটা দেখেন ফুললি কিন্তু আপনার পিটানো হ্যান্ডওয়ার্ক করা আছে দেখেন। আর ফুললি দেখেন আপনারা ফুল বডি জুড়ে কিন্তু এরকম একটা হ্যান্ডওয়ার্কের সমাহার আছে। আর এখান থেকে সাইড থেকে একটা সাইড মানে স্লিপ পেয়ে যাবেন আপনারা হাতার জন্য, ঠিক আছে। এই যে দেখুন সুন্দরভাবে স্টোনের ওয়ার্ক আছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দেই, আর ব্যাক পার্টটা কিন্তু দেখতে পাচ্ছেন প্লেনের মধ্যে পেয়ে যাবেন, প্রত্যেকটা এরকম প্লেন স্টাইলে থাকবে, পিওর চিননের মধ্যে পাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখিয়ে দিই, এই দেখেন শার্টন ফেব্রিকের মধ্যে পাবেন, খুবই আরামদায়ক ফেব্রিক আছে এটা। আর এটার যে দুপাট্টাটা মাশাআল্লাহ আরো বেশি সুন্দর দুপাট্টা পাবেন। এই যে দেখুন শিফনের মধ্যে কিন্তু দুপাট্টাটা থাকছে, ঠিক আছে। এই যে একটু খেয়াল করে লাক্সারিয়াস শিফনের মধ্যে পাবেন, ফুললি কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজ, গোল্ডেনের কম্বাইন কিন্তু করা আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। চমৎকার একটা ব্রাইডাল কালেকশন পাবেন কিন্তু, যেহেতু ডিসেম্বর জানুয়ারি কিন্তু বিয়ের একটা সিজন আমেজ থাকে কিন্তু, যারা নিতে চান একটু ব্রাইডাল কালেকশন তারা কিন্তু অবশ্যই নিয়ে নেবেন। এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন আছে একই কালারের মধ্যে, এক এক করে সবগুলো দেখাবো। আর শুরুতে বলে রাখতে চাই, আমাদের শপটা তো সম্পূর্ণ একটি পাইকারি শপ, যারা ব্যবসা করবেন, যাদের শপ আছেন, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি ব্যবসা নেবেন। আর ভিডিওতে কিন্তু আমি আপনাদেরকে একদম রিজনেবল একটা খুচরা মূল্য বলে দেবো। এটার ডিজাইনটা কিন্তু আলাদা, একটু খেয়াল করবেন, কালারটা বাট সেম থাকছে কিন্তু। আর দুপাট্টাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর দুপাট্টা পাবেন। এই যে দেখুন, এই যে এক একটা দুপাট্টা ভেরিয়েশন কিন্তু এক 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 রকম। এই দেখেন আপনারা বুটিক্সের সেরা ডিজাইন কিন্তু এগুলো হ্যান্ডওয়ার্কের মধ্যে দেখেন আপনারা, পিটানো কাজ আছে স্টোন দিয়ে কিন্তু দেখেন এক একটা প্যাটার্ন কিন্তু এক এক রকম, সেম কালারের মধ্যে কিন্তু ভ্যারাইটি ডিজাইন পাবেন আপনারা, একটার পর একটা দেখতে পাবেন কিন্তু। যেহেতু আমাকে দেখাতে হবে, আমি কিন্তু সময় নিব না বেশি। তো এখন দেখাবো এটা, এটা কিন্তু তিনটে করে কালার পাবেন। এই যে দেখুন এক একটার চাইতে এক একটা বেশি সুন্দর পাবেন, একটু জাস্ট খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন, আর কালারগুলো খুবই চমৎকার মার্জিত কালার, প্রত্যেকটা ফেব্রিক কিন্তু চিনন ফেব্রিকের মধ্যে পাবেন, আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে দেখুন সিলভারের স্টোন দেওয়া আছে, খুব সুন্দরভাবে রিয়েল স্টোনের ওয়ার্ক আছে দেখেন। আর এগুলা হেভি ওয়ার্কের মধ্যে পাবেন। একটা কথাই বলে রাখছি, সাইড থেকে কিন্তু স্লিপ চলে আসবে, ব্যাক পার্ট আমরা কেন যাচ্ছি না, সিমিলার এক কালারের মধ্যে থাকবে চিননের মধ্যে।
আর প্রত্যেকটা ড্রেস কিন্তু ফ্রন্টে হেভি একটা হ্যান্ডওয়ার্ক পাবেন, রিয়েল স্টোনের কিন্তু একটা ওয়ার্ক থাকবে। দিল্লি বুটিক্সের সুপার ডুপার কালেকশন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন লাক্সারি শিফনের মধ্যে একটা দুপাট্টা পাবেন। এক একটা কাজের ধরন কিন্তু এক এক রকম। স্ক্রিনশটটা কিন্তু খুব সুন্দরভাবে নিয়ে রাখবেন। যারা পার্টিতে পড়তে চান, অকেশনালি পড়তে চান, তারা নিয়ে নেবেন। আমি ভিডিওতে কিন্তু আপনাদেরকে খুবই রিজনেবল একটা খুচরা মূল্য বলে দিব। আর ভিডিও যদি একটু লং হয় আশা করি আপনারা দেখলে উপকৃত হবেন। আমি প্রত্যেকটা ড্রেস যেহেতু খুলবো, আপনারা একটু সময় নিয়ে দেখবেন। এই যে দেখুন কালার চার্ট দেখেন আপনারা, সুপার ডুপার কিন্তু দেখেন, ফুললি কাজ, পিটানো হেভি করে কাজ করা আছে কিন্তু স্টোনের কিন্তু। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর এটার দুপাট্টাটা এই যে আমি খুলে দেখাই দিই আপনাদেরকে, মাত্র আসছে। আর এগুলো আসলে আমাদের নতুন করে আসছে, নতুন করে আমরা নিয়ে আসছি, একদম লেটেস্ট থাকছে কিন্তু। আর ফেব্রিক এত আরামদায়ক ফেব্রিক, মার্কেট থেকে সবচাইতে ব্যতিক্রম কিছু পাবেন, এটা একটা কথা বলে রাখলাম। এই যে দেখুন, সেটা হচ্ছে দুপাট্টা। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু এরকম দেখেন, এক একটা মেটেরিয়ালস কিন্তু এক এক রকম থাকবে। আর ড্রেসের সাথে কম্বিনেশন করে কিন্তু এই ডিজাইনের কালারগুলা সেটিং করা হয়েছে কিন্তু, আপনারা দেখতেই পাচ্ছেন। আর প্রাইসটা আমি শুরুতে বলে দিই, প্রাইসটা থাকবে মাত্র চার হাজার পাঁচশো টাকা। একদম রিজনেবল একটা প্রাইসে দিলাম চার হাজার পাঁচশো টাকা। আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন, একদম রিজনেবল প্রাইসে দিয়েছি। এগুলো প্রাইস কিন্তু সাড়ে ছয় প্লাস থাকার কথা। আমরা সবসময় ট্রাই করি আপনাদের সাধ্যের মধ্যে থাকুক, যাতে আপনারা নিয়ে স্যাটিসফাই হন। আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচে নিতে পারবেন। এই যে এটা দুপাট্টাটা আমি দেখাই দিই আপনাদেরকে, দেখেন চমৎকার দুপাট্টা। এই যে এই যে আর এগুলো নতুন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন প্যাকেটিং করা ছিল, খুলে খুলে কিন্তু পাট করে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। স্ক্রিনশট নিয়ে রাখবেন। খুচরা মূল্য হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা কিন্তু নিতে পারবেন। সো আমরা এখন দেখবো এই ডিজাইনটা। দেখেন যেটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আবারও বলতেছি, আপনার যেটাই ভালো লাগে স্ক্রিনশটটা ক্লিয়ার নিতে হবে। চমৎকার একটা ডিজাইন আছে, প্রত্যেকটা হ্যান্ডওয়ার্ক করা। আপনারা বুঝেন হ্যান্ডওয়ার্ক কিন্তু ডিমান্ড কিন্তু অন্যরকম থাকে। আর এটা দামানটা দেখছেন চমৎকারভাবে করা আছে, প্রত্যেকটা হ্যান্ডওয়ার্ক করা আছে, সাইড থেকে সাইড স্লিপ চলে আসবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, পর্যাপ্ত পরিমাণে কাপড় পাবেন, খুবই আরামদায়ক ফেব্রিক থাকবে এগুলা কিন্তু, ঠিক আছে। আর যারা রিয়েল এস্টেট পরে থাকেন হ্যান্ডওয়ার্কে তারা অবশ্যই বুঝতে পারেন কি যে চমৎকার হয়। এই যে দেখুন, এটা আরো চমৎকার একটা প্যাটার্নে আছে, স্ক্রিনশটটা সুন্দরভাবে নিয়ে রাখবেন। খুচরা মূল্য কিন্তু চার হাজার পাঁচশো টাকা থাকছে, একদম রিজনেবল প্রাইস। আর যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি বেচটা নেবেন, ঠিক আছে। যেহেতু আমাদের শপটা হচ্ছে সম্পূর্ণ একটি পাইকারি শপ, সকল প্রকার three piece কিন্তু পাইকারিতে পারচেজ করতে পারবেন।
এই যে দেখুন। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তারাও কিন্তু নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে আমাদের দুটি নাম্বার থাকছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। সো আপনি যে ডিজাইনটা নেবেন বা যে কালারটা নেবেন খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিলেই হবে। আমরা যোগাযোগ করে আপনার অ্যাড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দিব, সেটা ঢাকা হোক আর সেটা ঢাকার বাইরে হোক, বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু, ঠিক আছে। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান শোরুমে চলে আসতে পারেন। শোরুমে আসলে কিন্তু আপনি দেখে শুনে কিন্তু পারচেস করতে পারবেন, ঠিক আছে। খুচরা মূল্য দিয়েছি চার মাত্র চার হাজার পাঁচশো টাকা। আমি আবারও একটা কথা বলে রাখতে চাই আপনাদেরকে, এর ড্রেস কিন্তু সাড়ে ছয় ড্রেস। আপনি মার্কেট ঘুরলে বুঝতে পারবেন, যদি আপনি কোয়ালিটি চিনেন তাহলে আপনি নিজে বলে দিতে পারবেন ভিডিও দেখলেই। এই যে দেখেন কালার দেখছেন, কালারটা কি বলতে পারবেন? আঙ্গুর কালার, চমৎকার একটা কালার, সবার পছন্দের কালার কিন্তু এগুলো। দামানে দেখেন দামানো কাজ থাকবে, অল ওভার কিন্তু হ্যান্ডওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টার আপনি একটু খেয়াল করলে বুঝতে পারবেন ফুললি শিফনের মধ্যে করা, একদম পিওর শিফনের মধ্যে পাবেন, হ্যান্ডওয়ার্ক করা আছে। দেখেন শিল্পীর ছোঁয়া কিন্তু বেশি উঠছে, আপনার কাজের মাধ্যমে কিন্তু প্রকাশ পাচ্ছে, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। এক একটা প্যাটার্ন কিন্তু এক এক রকম থাকছে, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কাঠালি ইয়েলো কালার, সবার পছন্দের কালার থাকবে কিন্তু এইটা। এমন কাউকে পাওয়া যাবে না যেগুলো পছন্দ করবে না এই কালারগুলো। দেখেন আপনারা, মানে আপনার কালার দেখলে চেয়ে থাকতে মন চাইবে, এত চমৎকার কালার চার্ট। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর স্লিপ গুলা কিন্তু পর্যাপ্ত কাপড় পাবেন, ফুল স্লিভ করতে পারবেন। আর এটা হচ্ছে দুপাট্টা, দেখেন সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক করা আছে। কালার কম্বাইন্ড একটু ম্যাচিং গুলো একটু খেয়াল করবেন, সবগুলাই কিন্তু খেয়াল করতে হবে, ডিজাইন খেয়াল করবেন, কালার খেয়াল করবেন। তো আমরা ট্রাই করি সবটা যেন সব ঠিকঠাক থাকে ওরকমই। তো এখন দেখবো আমরা এই ডিজাইনটা। এই যে দেখুন, খুচরা মূল্য থাকছে চার হাজার পাঁচশো টাকা যারা খুচরা নেবেন। আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই কি করবেন, যোগাযোগ করে পাইকারি বেচে নেবেন। চমৎকার, দেখেন এক একটা প্যাটার্ন দেখেন আপনারা, মাথা নষ্ট করা প্যাটার্ন থাকবে এগুলো। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। দুপাট্টা কিন্তু অনেক বড় দুপাট্টা পাবেন, এই যে দেখুন। আর প্রত্যেকটা দুপাট্টা কিন্তু শিফনের মধ্যে পাবেন, আমি আপনাদেরকে শুরুতে বলেছি একদম পিওর শিফনের মধ্যে পাবেন। এই যে দেখেন আপনারা, সম্পূর্ণ কিন্তু পিওর শিফনের মধ্যে করা আছে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আপনার। আর এগুলো কিন্তু স্টোনের হ্যান্ডওয়ার্কের কিন্তু চমৎকার একটা কম্বিনেশন আছে আপনার। খুচরা মূল্য পাচ্ছেন কত? চার হাজার পাঁচশো টাকা। আর যারা ব্যবসা করবেন আবারও বলছি, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইস দিবেন, মিনিমাম চার পিস নিতে হবে পাইকারির ক্ষেত্রে, ঠিক আছে। এই যে দেখুন, সেটা হচ্ছে আরেকটা প্যাটার্ন, দেখেন সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ এগুলা। আর দামানের কাছে দেখেন কি প্যাটার্নে করা আছে, চমৎকার কিন্তু। আর পর্যাপ্ত কাপড় পাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে দুপাট্টা। এটার দুপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, কন্ট্রাস্ট করে দেওয়া আছে, কন্ট্রাস্ট ম্যাচিং এর মধ্যে করা, সুপার ডুপার কিন্তু এগুলো, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। এই যে খুচরা মূল্য থাকছে চার হাজার পাঁচশো টাকা। আমি আবারও বলেছি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিয়েছি, দিয়ে দিলাম। যারা যারা নেবেন ঝটপট করে কিন্তু নিয়ে নেবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন পাইকারি প্রাইসের জন্য, ঠিক আছে? আর যারা শোরুম ভিজিট করতে চান ভিডিও শেষে অ্যাড্রেসটি দিয়ে দেবো, যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা কালেক্ট করতে পারবেন। দেখেন চমৎকার প্যাটার্ন আছে, এটাও সুপার এক কথা। হ্যাঁ, আমি আবারও বলছি যারা ভিডিওটা দেখবেন খুব সুন্দরভাবে ক্লিয়ারলি স্ক্রিনশটটা নেবেন। এই যে দেখুন, আর প্রত্যেকটা দুপাট্টা প্যাটার্ন দেখেন, জালি ওয়ার্ক, জালি প্যাটার্নের মধ্যে যে ওয়ার্কটা আছে হ্যান্ড ওয়ার্কটা দেখেন খুবই চমৎকার। আর প্রত্যেকটা কালার কিন্তু আপনাদের পছন্দ, ল্যাভেন্ডার কালার দেখিয়েছি, এক একটা এক এক কালার সুন্দর, প্রত্যেকটা ডিফারেন্ট কালার ছিল। তো লাস্ট দেখবো এটা, এই যে চমৎকার কালার, এটাও দেখেন ফুললি কিন্তু কাজ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর কাপড়টা আপনি হাতে নিলে আপনি অবগত হবেন, এত চমৎকার কম্বিনেশনে থাকবে। আর এটার যে দুপাট্টাটা খুবই চমৎকার দুপাট্টা পাবেন। এই যে দেখুন দুপাট্টাটা দেখেন, আমি কিন্তু এগুলা একদম নতুন আসছে, খুলে খুলে দেখিয়ে দিয়েছি, মানে একবারে ইনটেক যে ভাঁজটা, ভাঁজটা পর্যন্ত আপনাদের সামনে খুলতেছি। এই যে দুপাট্টা দেখেন কি চমৎকার, অনেক বড় দুপাট্টা, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। খুচরা মূল্য চার হাজার পাঁচশো টাকা। যারা ব্যবসা করবেন তারা অবশ্যই যোগাযোগ করে পাইকারি বেচটা নেবেন। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলির ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।